মাত্র দুইশো টাকায় পর্দা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য রয়েছে আসলে দুইশো টাকা পর্দা। আপনারা বিভিন্ন ডিজাইনের পর্দা পর্দা দেখতে পাচ্ছেন।
একটা করে দেন, সাইডে করে দেন,
তো যারা যারা যে পর্দাটা নিতে চাবেন অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে দেবেন, আমি পৌঁছে দেবো।
ওই হ্যাঁ ওইটাই দেন।
আমাকে সর্বনিম্ন দশ পিস ডেলিভারি, ফ্রি ডেলিভারি। যারা দশ পিস অর্ডার করবেন তাদের জন্য রয়েছে ফ্রি ডেলিভারি। তো অবশ্যই আপনারা সুন্দর সুন্দর পর্দাগুলো আছে, আমি এক এক করে আপনাদেরকে সব দেখিয়ে দেব।
মোবাইলটা ধরেন দাদু, মোবাইলটা ধরেন, আমি একটু পর্দা দ্বারা দাঁড়াই।
আপনারা যেটা যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই দেখুন, এই যে একটা লাল কালার, খুবই একটা আকর্ষণীয় কালার। এই একটা দেখুন, খুবই সুন্দর কালার। এই একটা দেখুন, খুবই আকর্ষণীয়। তো যারা যেটা নিতে চান অবশ্যই আমাকে স্ক্রিন দিয়ে দেবেন, স্ক্রিনশট দিয়ে দেবেন। আমি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন পর্দা কালেকশন, খুবই সুন্দর আকর্ষণীয় সব পর্দা। গ্রিন কালার দেখুন, দেখার মতো পর্দা। তো অবশ্যই যারা যারা নিতে চান আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের মাল অবশ্যই সাভার এরিয়ার ভিতরে হলে ফ্রি ডেলিভারি, এবং সাভারের বাহিরে যারা ঢাকার সর্ব ঢাকার সব অঞ্চলে দেওয়া হয়, এবং ঢাকার বাহিরে যে যে যেখান থেকে নেবেন অবশ্যই সবাইকে free delivery, free home delivery. তবে অবশ্যই সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে।
পর্দা আমি দিচ্ছি আপনাদের মাত্র দুইশো টাকায় ভালো মানের পর্দা, একদম হোম ডেলিভারি ফ্রি। যারা যারা নিতে চান অবশ্যই আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, স্যাম্পল দিয়ে দেবেন, স্ক্রিনশট দিয়ে দেবেন। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে দেবেন। অবশ্যই আপনাদের জন্য দিচ্ছি ভালো ভালো পর্দা। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আজকের কালেকশনগুলো কি কি আছে। আজকের কালেকশনগুলো আপনাদের জন্য প্রথমে দেখাচ্ছি, দেখুন এই একটা কালার, হ্যাঁ এই কালারটা দেখুন একদম পিওর কালার, ফাইন একটা কালার। হ্যাঁ, তারপরে এই একটা কালার দেখুন, একদম একটা পিওর কালার। এই একটা কালার আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন। এই দেখেন একদম হোয়াইট, হোয়াইটের ভিতরে হোয়াইটের ভিতরে ফুল একদম দেখুন আপনারা। এই একটা কালার আছে, এই একটা ডিপের ভিতরে কিন্তু সুন্দর নেভি ব্লু ইয়া করা, একটু পাশারটা করুন, হ্যাঁ নেভি ব্লু। তারপরে আছে দেখুন সাদার ভিতরে সবুজ গ্রিন কালারের পর্দা দেখুন, একদম টকটকা। তারপরে এই একটা দেখুন, খুবই আকর্ষণীয় কালার এবং আকর্ষণীয় ডিজাইন, ভালো মানের পর্দা আমি আপনাদের দেখাচ্ছি। এই একটা দেখুন লালের ভিতরে ডিজাইন ফুল, যাদের দরকার হবে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এই একটা নাম্বার দেখুন, এই একটা কালার খুবই আকর্ষণীয় একটা কালার, হলুদের ভিতরে পাতার কালার। এই একটা আছে দেখুন, হালকা গোলাপি লাল সব মিলিয়ে পাতা কালার, খুবই। এই একটা আছে গ্রিন কালার, দেখুন খুবই আকর্ষণীয় একটা কালার। আমি কিন্তু আপনাদেরকে সব দেখাচ্ছি। এই একটা কালার দেখুন, এখানে দশ থেকে বারোটা কালার আছে। আপনারা চাইলে আপনারা চাইলে কিন্তু আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর কালেকশনের ডিসপ্লে দিচ্ছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।